হ্যালো এভরিওয়ান, তো দুপুরবেলায় আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন আমার মা লুচি ভাজছে। এই দেখো লুচিগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর এদিকে কতগুলো লুচি এখনো ভাজা বাকি আছে, এই দেখো। তো আমরা এখন এই লুচিগুলো খাবো। এই দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে রিজু এসেছে, তো রিজুর সঙ্গে আমি লুচি খাচ্ছি এখন। তো গাইস আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চলে আসলাম রিজুদের বাড়িতে। তো রিজুর সঙ্গে আমি একটা জায়গায় যাচ্ছি, তো চলো দেখতে থাকো। আমরা এখন চলে আসলাম রাস্তায়। আমরা এখন যাচ্ছি নদীর ওপারে। আমরা এখন চলে আসলাম নদীর ধারে। সামনে একটু জাম হয়ে গিয়েছে, একটা গাড়ি আর টুকটুকি আছে ওই জন্য। দেখো নদীটা কি সুন্দর লাগছে। তো গাইস খুবই ঠান্ডা পড়ছে, তার জন্য টুপিটা পরে নিলাম। আমরা এখন যাচ্ছি হাঁসপুকুরিয়া, ওখানে একটু কাজ আছে, তারপর আমরা যাব মেলা দেখতে। তো তোমরা সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মজা নাও। তো গাইস আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। সামনে একটা কি সুন্দর বড় গেট করা হয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। ঠাকুরকে দেখে নাও সামনে থেকে। তো ঠাকুরটা কিন্তু ভালোই বড়, ফোনে দেখে বোঝা যাচ্ছে না। আর এইদিকে নানা রকমের খাবারের দোকান বসেছে, আর এইদিকে নানা রকমের খেলনার দোকান বসেছে। এই দেখো গাইস কত গাড়ি, এই দোকানটাতে কিন্তু অনেক গাড়ির কালেকশন রয়েছে। আর এইদিকে দেখো নাগরদোলা বসেছে। তো আমাদের মেলা দেখা হয়ে গিয়েছে, আমরা এখন যাচ্ছি স্টেজের দিকে। এখন চারিদিকটা ফাঁকা রয়েছে, রাতে হয়তো এখানে যাত্রা অথবা নাটক হবে। রিজু এখন গাড়িটা বের করছে, আমরা এখন বাড়ি যাব, কারণ বেশি রাত করলে বেশি ঠান্ডা লাগবে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।